আপনি কি ঘরে বসেই আপনার শরীরকে ফিট রাখতে চান? তাহলে মাল্টিফাংশনাল ডাবল ফিট অ্যাব রোলারটি হতে পারে আপনার সমস্যার সেরা সমাধান। এর শক্তিশালী হোস 40 পাউন্ড পর্যন্ত চাপ সহ্য করতে পারে। হাঁটু গেড়ে বসে সামনের দিকে রোলারটি পুশ করার মাধ্যমে আপনার পেটের চর্বি কমাতে এবং কোর মাসল শক্ত করতে এটি দারুণ কার্যকর। শুধুমাত্র পেটের ব্যায়ামই নয়, এটি দিয়ে আপনি বাইসেপ এবং শোল্ডার কাঁধের ব্যায়ামও করতে পারবেন। দাঁড়িয়ে থেকে ইলাস্টিক টানার মাধ্যমে আপনার শরীরের উপরিভাগের শক্তি বৃদ্ধি পায়। যে কোনো এক হাত ব্যবহার করে আপনি আলাদাভাবে বাইসেপ এবং ট্রাইসেপসের ব্যায়ামও করতে পারবেন। এটি ব্যবহারের ফলে আপনার মাংসপেশি আরও সুগঠিত হবে। এমনকি আপনি আপনার পায়ের মাসল মজবুত করার জন্য বিভিন্ন ধরনের লেগ এক্সারসাইজও করতে পারেন। একটিমাত্র ডিভাইস দিয়ে সম্ভব পুরো শরীরের ব্যায়াম। এর মাধ্যমে আপনি ৮৮ ধরনের ব্যায়াম করতে পারবেন। স্বাস্থ্যসম্মত জীবনের জন্য আজই ব্যায়াম শুরু করুন এবং অর্ডার করুন। অর্ডার করতে কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট easyshop360.com-এ।